একই পাপ বারবার করে তবা করার পর আবারও একই পাপ করে তবা করে আবারও তৃতীয়বার একই পাপ করে তবা করলে তবা কবুল হবে কি না একই পাপ একবার করে তবা করার পর যদি আবারও একই পাপ করে মানুষ তবা করে এবং সে পাপ যদি তৃতীয়বারও করে তারপরও যদি তবা করে তারপরও তবাকবুল হতে পারে আল্লাহ রব্লা আলমিনের গুণবাচক নামগুলোর মধ্যে একটা হলো তাও যার অর্থ হলো বারবার যিনি বান্দার তবা কবুল করেন এই বারবার বান্দার তবা কবুল করার যে সিফত আল্লাহ তালার আছে এই গুণের কারণে বান্দা আল্লাহ তালার কাছে বারবার তবা করবেন এবং একবার পাপ হয়ে গেছে দ্বিতীয় তবা করেছেন আবার তবা ভঙ্গ হয়ে গেছে আবার তবা করেছেন আবার তবা ভঙ্গ হয়ে গেছে শয়তান এটা আমি মানুষকে নিরাশ করে দেয় না তুমি কি কোন মুখে আল্লাহ কাছে চাইবে তখন শয়তানকে পাল্টা বলতে হবে মনকে বলতে হবে আল্লাহ তালা তাও আমি পরবর্তী তবাটা আগের তো চাইতে স্ট্রং করার চেষ্টা করব। সেটা ঠিক আছে এবং স্ট্রং না হলে নিজেকে নিজে ভৎসনা করব নিজেকে নিজে আত্মশাসন করব। সেটা ভি ঠিক আছে তাই বলে আমি তবা থেকে বিরত থাকলে তো আমি হাল ছেড়ে দিলাম একেবারে শয়তানের কাছে পুরোই বল কোর্টে তার দিয়ে দিলাম এই জন্য তবা বারবার যদি ভেঙে যায় তারপরেও আমাদের তবা করার চেষ্টা অব্যাহত রাখতে হবে